আট দিন ধরে আপনার ফ্যামিলি কোনো খোঁজ খবর পাচ্ছেন না, মোবাইল বন্ধ, তারা কোথায় আছে কিভাবে আছে কিছু জানেন না।
মোবাইল বন্ধ, কিচ্ছু জানি না।
বাড়ি ঘরে গেছিলেন?
আমি দেশের বাড়ি থেকে আসছি মাত্র।
ও, এখন এখানে আপনার ফ্যামিলি এখানে থাকে এই ফেনীতে?
হ্যাঁ হ্যাঁ, পাঠাননগর ইউনিয়ন, ছাগলনাইয়া থানা।
কোন ইউনিয়ন এটা? ছাগলনাইয়া থানা, পাঠাননগর ইউনিয়ন। কোন খোঁজ খবর? আপনার ফ্যামিলিতে লোক সংখ্যা কয়জন?
আমার আম্মু, আমার ওয়াইফ, আমার দুইটা বাচ্চা।
বাচ্চা সহ। আপনি কত দূর হাইটে আইছেন?
আমি চিটাগাং থেকে আসছি হাইটা
না, এখানে হাইটে আসছেন কতক্ষণ মাল নিয়ে মাথায় করে?
ইয়া থেকে।
আপনি সাহায্য চাইছেন মানুষের কাছে?
চাইছি, এটা তো কেউ বলতেছে না, তাও তো যায় না, বলে যে ওটা আমাদের না। স্কুল আমি পার্সোনাল টাকা দিব বলছি, হ্যাঁ বলছি, তাও বলছে না
বলছেন?
কেউ যায় না ভাইয়া।
যাবে না, যাবে না।
একটা নৌকা এই যে স্পিড বোট আসছে, কারো কাজে আসে নাই, যার যেমন তারা আসছে বসে আছে, কোথাও যায়
বা টাকা দিয়ে ভাড়া চাইলেও যাচ্ছে না,
যাচ্ছে না, নিচ্ছে না কোথাও।
কি আপনারা কি কোনো কাজে হেল্প পাচ্ছেন মানুষের?
না, আমরা নৌকা স্পিড বোটে কোনো হেল্প পাচ্ছি না।
ভাইয়া ওনারা শুধু ভাইরাল হওয়ার জন্য আসে এদিকে, বুঝছেন? দুইটা ছবি তুলবে, ভিডিও বানাবে, ওটার জন্য আসে। আসলে মানুষের মানবতা বুঝে না, এটাই।
তাই
যদি বুঝতো তাহলে কি বলতাম আর। একটা বোর্ডে বিশ জন আসছে, বিশ জন নাকি উদ্ধার করতে আসছে, তো বিশ জন যদি একটা বোর্ডে থাকে তাহলে উদ্ধার করবে কাকে? কয়জন তুলবে ওই বোর্ডে?
ভাই, একটা স্পিডে যদি বিশ জন আসে, ও বিশ জন নিয়ে ঘুরতেছে, কিন্তু উদ্ধার আর কাউকে করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কারো করতেছে না, কিন্তু ওরা বলতেছে কি আমরা উদ্ধার করতে আসছি,
ওরা বলতেছে যে আপনার উদ্ধার করতে আসছে, কিন্তু উদ্ধার নামে কিছুই না।
কিছুই না।
আচ্ছা, মানে এরকম চলতেছে এই এলাকা পরিস্থিতি।
ছয় সাতজন স্পিড বোর্ডে তারা করাইতে পারি নাই। ওনারা বলে যে আমরা টল দিচ্ছি, তো আপনারা টল দেন, আপনার উদ্ধার কাজে আসেন নাই, টলে আসছেন, টল দেন। পরে রুগীটার আমি মাথায় করে হাসপাতালে নিয়ে গেছি।
আরে
একটা বাচ্চা বাচ্চা একটা
মা বাচ্চা রোগী, তাও হেল্প করলো না স্পিড বোটার লোকজন।
কেউ করলো, কেউ কেউ দাঁড়ায়, কেউ উদ্ধার কাজে আসছে, ও তো ঘুরতেছে আর কি।